সাবধানে থাকিও মাগো পর্দার আড়ালে, তোমরা সাবধানে থাকিও নারি পর্দার আড়ালে। হাদিস হারাম বলে, হাদিস হারাম বলে অন্য দেখিলে, সাবধানে থাকিও মাগো পর্দার আড়ালে, তোমরা সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিস হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, তোমরা সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী বিনয় করি, যাইও না গো পর্দা ছাড়ি। শোনো নারী বিনয় করি, যাইও না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী হাসরের দিনে, সাবধানে থাকিও মাগো পর্দার আড়ালে, হরে সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিস হারাম বলে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, তোমরা সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গানে ঠোঁটে গেলে আলতা মেখে, কথা বলেন ঠিক কিনা? বর্তমানের নারী গানে ঠোঁটে গেলে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, তাদের ঠিকানা হবে জাহান্নামে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? প্যারা মুসলমান, বর্তমানে শহরে চলতে যাবেন, এলাকায় চলতে যাবেন, কত আমার মা বোনেরা ঠোঁটে গালে আলতা মেখে চলতেছে, ঠোঁটে গালে আলতা মেখে মেকআপ করে বিউটি পার্লার থেকে সেজে এসে চলতেছে। তাদের জন্য কবি বলতেছেন, বর্তমানের নারী গানে ঠোঁটে গালে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, তাদের ঠিকানা হবে জাহান্নামেতে। সাবধানে থাকিও মাগো পর্দার আড়ালে, হরে সাবধানে থাকিও নারি পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তারা বাসায় রেখে, আজকালের নারী গণে স্বামীকে তারা ঘরে রেখে, ভালো লাগে না তাদের, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, তাদের ঠিকানা হবে জাহান্নামেতে। হাদিস হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও মাগো পর্দার আড়ালে, তোমরা সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিস হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে নারী, ফাতেমারি সঙ্গী তুমি, মা ফাতেমার সঙ্গে তুমি, মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাতে যাবে। সাবধানে থাকিয়া নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিয়া নারী পর্দার আড়ালে। হাদিস হারাম লেখে অন্য দেখিলে, তোমরা সাবধানে থাকিয়া নারী।